তো বন্ধুরা, আজকে শেয়ার করে নেব আপনাদের সকলের সাথে অসাধারণ টেস্টের কুলফির রেসিপি। অসাধারণ এই কুলফি কিন্তু বাড়িতেই বানিয়ে নিয়েছি, পারফেক্ট একদম দোকানের মতোই। আর এই কুলফির স্বাদ ও গুণ কিন্তু দোকানের থেকে অনেক বেশি, কারণ এর মধ্যে যেসব উপকরণ আমি ইউজ করেছি সেগুলো কিন্তু শরীরের জন্য অনেক ভালো আর অনেক উপকারী। তাই ছোট থেকে বড় এই অসহ্য গরমের মধ্যে খুবই আনন্দ করে খাওয়ার জন্য বাড়িতেই বানিয়ে নেন এরকম কুলফি। তার জন্য অনুরোধ করব বন্ধুরা আজকের রেসিপির ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য, যাতে আপনারাও এই গ্রীষ্মের মধ্যে এরকম কুলফির মিশ্রণ তৈরি করে বাড়িতে স্টোর করে রাখতে পারেন সারা গ্রীষ্মের জন্য। তাছাড়াও এরকম কুলফি মন করলেই খেতে পারেন। সাথে অনুরোধ করব ইউটিউবে আমার Hangla Mon চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য, সাথে একটি লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন প্লিজ, কারণ আপনাদের একটি সাবস্ক্রাইব আমাকে অনেক মোটিভেট করে এগিয়ে যাওয়ার জন্য। নমস্কার বন্ধুরা, আমি রাখি। Hangla Mon-এর আর একটি সুন্দর নতুন রেসিপির ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো চলুন বন্ধুরা, শুরু করে দিই আজকের রেসিপি। তো বন্ধুরা, কুলফি বানানোর জন্য প্রথমে রেডি করে নেব কুলফির মিশ্রণটা। তার জন্য এখানে নিয়ে নিচ্ছি আমি 1 কেজি ফুল ক্রিম দুধ। এখন এই দুধটাকে হাই ফ্লেমে কন্টিনিউ স্টার করে করে বয়েল করে নেব। তো বন্ধুরা, দুধ একদম বয়েল হয়ে গেছে দেখুন। আর এই দুধটাকে এখনও কিন্তু 7 থেকে 8 মিনিটের জন্য বয়েল করে নেব আর একটু গাঢ় করে নেব। তো বন্ধুরা, 7 থেকে 8 মিনিট আমি গাঢ় করে নিয়েছি দুধটাকে বয়েল করে। আর এখন এই দুধের মধ্যে কালারের জন্য আর টেস্টের জন্য দিয়ে নেব অল্প একটু কেসার। এই কেসারের জন্য কিন্তু দুধের কালারটাও সুন্দর হবে, সাথে কিন্তু অনেক সুন্দর একটা ফ্লেভার দেবে কুলফির মধ্যেই। আর বন্ধুরা, কেসারটাকে খুব ভালো করে দুধের সাথে মিক্স করে নিয়েছি। আর এখন এই দুধের মধ্যে অ্যাড করে দেব তৈরি করে রাখা ঠান্ডা এই মিশ্রণ, যেটা দিলে কিন্তু কুলফির স্বাদ অসাধারণ তৈরি হবে। আর এই মিশ্রণটা তৈরি করে কিন্তু সারা গ্রীষ্মের জন্যই আপনারা স্টোর করে রেখে দিতে পারবেন। আর যখন মন হবে তখনই ঠান্ডা এই শরবত বা কুলফি তৈরি করে খেতে পারবেন। আর এই মিশ্রণটা আমি যা যা দিয়ে তৈরি করে নিয়েছিলাম, দিয়েছি কাটিং মিছরি, সাথে দিয়ে নিয়েছি ছোটো এলাচ 10 থেকে 12টা, কালো গোলমরিচ 10 থেকে 12টা, দিয়ে নিয়েছি 1 চামচ মৌরি, দিয়ে নিয়েছি 2 চামচ পোস্ত দানা, সাথে দিয়েছি 20 থেকে 22টা অ্যালমন্ডস, 20 থেকে 22টা কাজু, 20 থেকে 22টা পেস্তা, সাথে দিয়ে নিয়েছি অল্প রোজ প্যাটেলস, সাথে দিয়ে নিয়েছি অল্প একটু কেসার। আর এখন এই সমস্ত উপকরণ দিয়ে একটা পাউডার তৈরি করে নেব।
আর এখন এই পাউডারের মধ্যে দিয়ে নিচ্ছি 4 চামচ কাস্টার্ড পাউডার, সাথে দিচ্ছি 4 চামচ গুঁড়ো দুধ। এখন আবারও একবার ভালো করে ব্লেন্ড করে নিলাম। আর এখন কিন্তু একদম রেডি এই মিশ্রণটা। দেখুন কতটা সুন্দরভাবে পাউডারটাকে রেডি করে নিয়েছি। আর এখন স্টোর করে রেখে দেব একটা কাঁচের কভার করা বোলের মধ্যে। আপনারা কিন্তু যে কোনো কাঁচের কন্টেনারের মধ্যেই এটা স্টোর করে রেখে দিতে পারবেন সারা গ্রীষ্মের জন্য। আর এই মিশ্রণ দিয়েই কিন্তু এখন তৈরি করে নেব কুলফিটা। বন্ধুরা, এই ঠান্ডাইয়ের মিশ্রণ দিয়েই কিন্তু ঠান্ডাই তৈরি করে হোলি স্পেশাল আপনাদের দেখিয়ে দিয়েছি। তাই আপনারা কিন্তু চাইলে সেই রকমভাবে শরবতও করে নিতে পারেন বা এরকম কুলফি। এখন এই দুধের মধ্যেই এই মিশ্রণটাকে দিয়ে নেব 4 থেকে 5 চামচ। আর এখন খুব ভালো করে মিক্স করে নেব দুধের সাথে মিশ্রণটাকে। আর মিক্স করে নিয়েই কিন্তু সুন্দর একটা বয়েল করে নেব এই দুধটাকে। তো বন্ধুরা, দুধটা কিন্তু মিশ্রণ অ্যাড করার পর বয়েল করে নিয়েছি দেখুন। আর এখন মিষ্টির জন্য এর মধ্যে অ্যাড করে দেব 4 চামচ চিনি। চিনি কিন্তু অলরেডি এই মিশ্রণের মধ্যে অ্যাড করা আছে, তাই চিনিটা একটু মাপ করেই দিয়ে নিতে হবে। আর এখন সুন্দর করে আবারও চিনিটাকে মেল্ট করে বয়েল করে নেব দুধটা। তো বন্ধুরা, দুধটা কিন্তু বয়েল হয়ে গেছে। আর এখন কিন্তু কুলফির মিশ্রণ একদম রেডি। কতটা গাঢ় হয়ে গেছে দেখুন মিশ্রণটা। আর এই মিশ্রণটা ঠান্ডা হওয়ার পর কিন্তু আরও অনেকটাই গাঢ় হয়ে যাবে। তাই এখন গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে কিন্তু ঠান্ডা করে নেব এই মিশ্রণটাকে। তো বন্ধুরা, এখন গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি। আর এখন এই মিশ্রণের মধ্যে অ্যাড করে দেব আরও একটা সিক্রেট উপকরণ, যেটা না দিলে কিন্তু কুলফির টেস্ট বাড়বে না। তাই দিয়ে নিচ্ছি অল্প একটু নুন, একদমই কিন্তু এক চিমটে। আর এই এক চিমটে নুনের জন্যেই কিন্তু এই কুলফির টেস্ট হবে আরও অসাধারণ। আর নুনটাকে খুব ভালো করে মিক্স করে নেব কুলফির মিশ্রণের সাথে। আর এখন মিশ্রণ একদম রেডি, তাই গ্যাসের থেকে নামিয়ে সম্পূর্ণ ঠান্ডা করে নেব। তো বন্ধুরা, কুলফির মিশ্রণ কিন্তু সম্পূর্ণ ঠান্ডা করে নিয়েছি। আর ঠান্ডা হওয়ার পর দেখুন কতটা গাঢ় তৈরি হয়েছে এই মিশ্রণটা, একদম কিন্তু গাঢ়। আর ঠান্ডা হওয়ার পর এই মিশ্রণের মধ্যে কিন্তু অনেক রকম ছোট ছোট দানা তৈরি হয়েছে দেখুন। আর তার জন্যই এখন কিন্তু এই মিশ্রণটাকে নিয়ে নেব একটা মিক্সি জারের মধ্যে।
আর এখন এই মিশ্রণটাকে সুন্দর করে একটু ব্লেন্ড করে নেব। মিশ্রণটাকে সুন্দর করে ব্লেন্ড করে নিয়েছি। আর এখন কিন্তু এই মিশ্রণের মধ্যে কোনো রকম আর দানা নেই, একদম কিন্তু স্মুথ একটা মিশ্রণ তৈরি হয়ে গেছে দেখুন। তো চলুন, কুলফির মিশ্রণ একদম রেডি। এখন মোল্ডের মধ্যে ট্রান্সফার করে নেব। আর এখন এই মোল্ডের মধ্যেই কিন্তু সমস্ত কুলফির মিশ্রণটা অ্যাড করে দেব। আর এখন এই কুলফির মোল্ডের মুখগুলোকে আটকে দেব। আর এখন অ্যাড করে দেব আইসক্রিম স্টিক। তো বন্ধুরা, রেডি হয়ে গেছে কুলফিটা সেট হতে দেওয়ার জন্য। আর এখন এই কুলফিটাকে ডিপ ফ্রিজারের মধ্যে রেখে দেব 8 থেকে 10 ঘন্টার জন্য। আর বাকি মিশ্রণটা আমি নিয়ে নিচ্ছি এরকম একটা কাপ বা গ্লাসের মধ্যে, যেটা দিয়ে কিন্তু সুন্দর রোল কাট কুলফি তৈরি করা যাবে। গ্লাসের মুখটা বন্ধ করে দেব একটা ফয়েল পেপার দিয়ে। আর এই আইসক্রিমটাকেও সেট হতে দেব 8 থেকে 10 ঘন্টার জন্য একই সাথে। তো বন্ধুরা, 10 ঘন্টা পর চলে এসেছি কুলফিগুলো বের করে নিয়ে। কুলফি কিন্তু এখন একদম সেট হয়ে গেছে, তাই দেখে নেব সমস্ত কুলফিগুলোকে বের করে। প্রথমেই ক্যাপগুলো খুলে নেব। আর এখন কিন্তু দেখুন সুন্দরভাবে কুলফিটা সেট হয়ে গেছে উপর থেকে। আর ভিতর থেকে দেখার জন্যই কুলফিটাকে বের করে দেখে নেব। তো দেখুন বন্ধুরা, কতটা পারফেক্ট কুলফিটা রেডি হয়েছে, একদম কিন্তু বাজারের মতোই অসাধারণ। আর টেস্ট কিন্তু এর অনেক গুণ বেশি বাজারের থেকেও। এখন সমস্ত কুলফিগুলোকে সুন্দর করে প্লেটিং করে নেব। এখন এই কুলফির উপর দিয়ে নিচ্ছি কুচনো পেস্তা। তো বন্ধুরা, অসাধারণ টেস্টের একদম পারফেক্ট কুলফি কিন্তু রেডি করে নিয়েছি। আর এই অসহ্য গরমের হাত থেকে বাঁচার জন্য আপনারাও কিন্তু আজকের এই Hangla Mon কুলফি রেসিপিটি বাড়িতে অবশ্যই ট্রাই করবেন, সাথে কমেন্ট করে জানাবেন খারাপ লাগলে। আর বন্ধুরা, আজকের ভিডিওটি যদি আপনারা ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে প্লিজ বন্ধুরা আমার ফেসবুক পেজটিকে ফলো করবেন, সাথে একটি লাইক করে দেবেন। আর আপনারা চাইলে কিন্তু আমার ইনস্টাগ্রাম চ্যানেলটিকেও ফলো করে রাখতে পারেন, কারণ সমস্ত নিউ রেসিপির ভিডিওর ফার্স্ট আপডেট কিন্তু সেখানেই পেয়ে যাবেন।
আর বন্ধুরা, সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ আজকের রেসিপির ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। তো চলুন বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি হ্যাংলা মনের আর একটি সুন্দর নতুন রেসিপির ভিডিও নিয়ে।